ছয় মাস একটা ডাল পচে নাই অথচ মাথাও কাটা নিচেও কাটা এই ডালটা আর দেখাচ্ছে যে একটা কবরের উপরে ছয় মাস না নয় মাস খেজুরের গাছে ডাল পুতা আছে সে খেজুরের গাছে ডাল তাজা হয়ে আছে সেটা শুকায় না অলৌকিক কোনো কিছু বা কোনো ঘটনার বা কোনো বিষয় আছে কিনা এটার মানে কি এটার মানে হলো কবর পূজার দিকে মানুষকে আহ্বান করা খেজুরের ডাল নবী সাল্লাম গেড়েছিলেন মাত্র একটি কবরে মানে আল্লাম নবী যেটা করেছিলেন সেটা নবীর খাস মজেজা আর বাকি আমরা যেটা করছি সেটা হলো ভুয়া কাজ আর এই ভুয়া কাজের মধ্যে আবার কারামতি খুঁজে বেড়াচ্ছে না উজুবিল্লাম আর একজন দেখাচ্ছে যে একটা কবরের উপরে ছয় মাস না নয় মাস খেজুরের গাছের ডাল পুতা আছে সে খেজুরের গাছের ডাল তাজা হয়ে আছে সেটা শুকায়নি নি খেজুরের গাছের ডাল ছয় মাস যাবত তাজা হয়ে আছে সেটা শুকায় নেই সেটা না শুকালে এইবার সমস্যা কি আর শুকালে এইবার সমস্যাটা কি এটার মানে কি এটার মানে হলো কবর পূজার দিকে মানুষকে আহ্বান করা এই যে কবরের উপর খেজুরের ডাল তাজা হয়ে আছে নিশ্চয়ই এই কবরে যিনি সাহিত আছেন তিনি বড় বুজর্গ এবার বুজর্গ যদি হয় তো এই বুজর্গের কবরের পারে গিয়ে কিছু চাইলে তাহলে আমার সিদ্ধি সাধন হবে এইভাবে আস্তে আস্তে মানুষকে কবর পূজার দিকে আকৃষ্ট করানো হচ্ছে খেজুরের ডাল নবী সাল্লাহ আসাল্লাম গেড়েছিলেন মাত্র একটি কবরে ভালো করে শুনে রাখতে হবে বুঝতে হবে নবী সাল্লাহ সাল্লাম যাচ্ছিলেন কবরের পাশ দিয়ে তারপরে বুঝতে পারলেন ওহির মাধ্যমে জানতে পারলেন এটা হলো নবীর মজে যা ওহির মাধ্যমে জানতে পারলেন কবরে আজাব হচ্ছে তখন তিনি খেজুরের ডাল একটি ডাল গেড়ে দিলেন কবরের উপরে একটি ডাল গেড়ে দেওয়ার পরে সাহবায় কারামগঞ্জ জিজ্ঞেস করলেন কারণ কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি আশা রাখি খেজুরের ডাল যতদিন তাজা থাকবে ততদিন তার কবরে আযাব হালকা হবে এটা তো নবীর জন্য খাস আমি তো জানিই না তার কবরে আযাব হচ্ছে কিনা তা আমি ডাল গাড়ব কোন সাহসে নবী তো আযাব হচ্ছে জানতে পেরে সেখানে ডাল গাড়লেন পাবনার যখন মাওলানা জিল্লুর রহমান আনসারী সাহেব মারা গেলেন তার জানা যায় শরিক হয়েছিলেন ডক্টর মোহাম্মদ আব্দুল বারি রাহে আর প্রফেসর আফতাব আহম্মদ রহমান ই মাহুল্লাহ সেনে খেজুরের ডাল আনা হচ্ছিলো পুতার জন্য প্রফেসর আফতাব আহম্মদ রহমানই সাহেবকে জিজ্ঞেস করা হলো তিনি বললেন নবী বুঝতে পেরেছিলেন কবের আজাব হচ্ছে তাই নবী ডাল গেড়েছিলেন তোমরা যদি কেউ বুঝতে পারো যে দিল্লুর রহমান সারির কবরে আজাব হচ্ছে তাহলে তুমি ডাল গেটতেও পারো নবীর ডাল গাড়ার সেই কবরবাসীর আজাব হালকা হতে পারে কিন্তু তোমার ডালগাড়ার কারণে কবরের আজাব হালকা হবে তার কোনো গ্রান্টি আছে তাহলে ডালগাড়ারই তো অস্তিত্ব নাই সাহাবাই কেরামগণ অসংখ্য লাজ দাপন করেছেন কিন্তু কবরে কেউ ডাল গাড়েননি তাহলে কবরের ডাল সাহাবাই কেরামগন গাড়লেন না তাহলে কাজটাই তো ভুয়া কাজ মানে আল্লাহ নবী যেটা করেছিলেন সেটা নবীর খাস মজে আর বাকি আমরা যেটা করছি সেটা হলো ভুয়া কাজ আর এই ভুয়া কাজের মধ্যে আবার কারামতি খুঁজে বেড়াচ্ছে না